Eshika's lifestyles পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমাদের গ্যান্ডারি আমরা উত্তোলন করব। ছাদ বাগানে যে গ্যান্ডারি আমরা লাগিয়েছিলাম, এর আগে তো বেশ কয়েকটা ভিডিওতে আমরা এই গ্যান্ডারি গাছের আপডেট দিয়েছি। তো আজকে একটা গ্যান্ডারি আমরা তোলার ইচ্ছা পোষণ করছি, দেখা যাক গ্যান্ডারিটা কেমন হয়। আমরাও এর আগে এই গ্যান্ডারি চেখে দেখিনি, এখন বোঝা যাবে যে এটা আসলে কি হয়। তো তাই এখন দেখি এটাকে তুলি। গ্যান্ডারির সাথে রীতিমতো যুদ্ধ করছি আমরা। এর আগে কখনো গ্যান্ডারি উত্তোলন করি নাই, সুতরাং পদ্ধতিও জানি না। আপনারা যারা জানেন গ্যান্ডারি কিভাবে উঠাইতে হয় জানাইলে উপকৃত হব। বেশ পরিশ্রম সাধ্য একটি কাজ। চেষ্টা করছি গ্যান্ডারির যে নিচের কিছু অংশ আছে সেটাকে সহ উত্তোলন করার জন্য। শেকড়গুলো কিছু কমাচ্ছি, তারপর দেখা যাক কি হয়। অবশেষে আমরা গ্যান্ডারিটা উঠাতে সক্ষম হলাম। যদিও বেশ বড় হয়নি, 4-4.5 ফিটের মতো, 4.5 ফিটের মতো লম্বায় হয়েছে। এই হচ্ছে আমাদের গ্যান্ডারি, পাতা সহ অনেক লম্বা অবশ্য। এই গ্যান্ডারিটা আমরা এখন কাটবো, আগাটা কেটে ফেলি। তো আমাদের গ্যান্ডারি পরিষ্কার পর্ব শেষ হলো। এখন দেখতেই পাচ্ছেন গ্যান্ডারিটি কিছুক্ষণের মধ্যে খাওয়ার জন্য তৈরি। আমরা সবাই এটা চেখে দেখবো যে কেমন হয়, মিষ্টি কেমন মিষ্টি হয় আপনাদেরকে রিভিউ দিয়ে জানাবো।
রিভিউ দিব আপনাদের।
তো কিছুক্ষণ পর ফিরে আসছি। এই যে খাওয়া পর্ব চলছে গ্যান্ডারি। এখন আমাদের যে হাফ বাগানি ইনি এই গ্যান্ডারি রিভিউ দিবে আপনাদেরকে।
আগে খাই। গ্যান্ডারিটা বেশ মিষ্টি, কিন্তু একটু শক্ত আর কি। তাছাড়া খেতে ভীষণ আর কি, মানে টেস্টি।